হ্যালো ফ্রেন্ডস, ভিডিও শুরুতে সবাইকে নমস্কার। এই তো আমরা সবাই রেডি হয়ে আজ কোথায় যাচ্ছি বেড়াতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে হলে ভিডিওটা একটা লাইক দিয়ে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। এই তো বাসা থেকে সবাই রেডি হয়ে বের হচ্ছি। আমার ছোট যা, দেবর, মিঠাই, শ্বশুর, দেবরের বাচ্চা, আমার মামনিরা সবাই মিলে যাচ্ছি আমার ছোট জায়ের বাসায়। আজ মিঠাই সোনা প্রথম যাচ্ছে তার ছোট কাকার বাসায়। কী কারণে সবাই মিলে আমরা ওদের বাসায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমার মিঠাই সোনা কত খুশি, সে সবার সাথে বেড়াতে যাচ্ছে। এই তো আমরা বাসার নিচে চলে এসেছি, এখন অটো করে চলে যাব ছোট দেবরের বাসায়। আজ ওদের বাসায় ছোট্ট পরিসরে একটা বিশেষ অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। এই তো আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু অটো পাচ্ছি না। অটো পেলেই অটো করে চলে যাব। আর যেতে যেতে সবাই মিলে একটু ভিডিও করে নিলাম। এই তো আমরা অলরেডি কিন্তু চলে এসেছি দেবরের বাসায়। লিফট থেকে নেমে ওদের বাসার রুমের সামনে আমরা চলে আসছি। মিঠাই সোনা এখন আমার বড় মামনির কোলে উঠেছে, সে তার বড় দিদির কোলে উঠে আজ কাকার বাসায় প্রথম প্রবেশ করবে। আজ ছিল আমার ছোট জায়ের বিশেষ একটা দিন। সেই বিশেষ দিনটাকে আরও হাসি খুশিতে ভরে তোলার জন্যই আমরা সবাই মিলে চলে এসেছি। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা তো জানোই, অনুষ্ঠান মানেই আমাদের কাছে আনন্দ হই হুল্লা করে কাটানোর সময় এবং সবাই মিলে আমরা
সবার আগে আসছি, সবার আগে খাইছি, সবার আগে চলে যাচ্ছি। Tata, bye bye.
হচ্ছে
Bye bye. ওই যে আরেকজন সাক্ষী রাইখা গেছে।
বাবা পার্থ।
মেজো জায়ের ছোট ভাই, ওর অফিস ছিল, তাই তো খাওয়া দাওয়া করে ও বের হয়ে গেল আগেই। আর আমরা সবাই মিলে থেকে গেলাম। এখন সবাই মিলে আনন্দ হই হুল্লা করব। আর আমার হাজব্যান্ড চলে এসেছে অফিস থেকে সরাসরি ছোট ভাইয়ের বাসায়। আর এই তো দেখতে পাচ্ছ আমার শ্বশুর মশার মনটা খুবই খারাপ, কেন অবশ্যই সেটাও বলবো। আর মিঠাই সোনার খিদে লেগেছে, তাই তো তার মা তাকে সেরেলাক্স খাওয়াচ্ছে।
আজ আমার শ্বশুর মশাইয়ের মন খারাপ, আমাদেরও খারাপ লাগতেছিল, কারণ পরিবারের সবাই আছি আর একজন ছাড়া, সে হচ্ছে আমার শাশুড়ি মা। কারণ শাশুড়ি মা বিশেষ কাজে গ্রামের বাড়িতে গিয়েছে, তাই তো আজ মা আমাদের সাথে নেই, তাছাড়া সবাই আমরা একসাথেই ছিলাম। এই তো দেখতেই পাচ্ছ আমাদের গুড়াগাড়ারা কি করে একসাথে হলে। তারপরে এদিকে আমরা খাওয়া দাওয়া করছি, আমার ছোট যা আমাদের খেতে দিচ্ছে। খাওয়া দাওয়া শেষে আমরা সেই বিশেষ দিনটা উদযাপন করব। কি আজ বিশেষ দিন আমার ছোট জায়ের, অবশ্যই তোমরা জানতে পারবে। আর এদিকে আমার মেজু দেবর, এই তো দেখতেই পাচ্ছ পোলাপানের হই হুল্লার ইয়ে কারণে সে ঘুমিয়ে গিয়েছে। এই তো কেক চলে এসেছে, এখন কাটা হবে সেই বিশেষ আয়োজনের কেক। ওই দেখতেই পাচ্ছ আমাদের পুচু কি করতেছে। কেক মানেই তো বাচ্চাদের কাছে অনেক আনন্দের বিষয়। সে কেকটা নিয়ে কি করতেছে। আজ ছিল আমার ছোট জায়ের শুভ জন্মদিন, তাই তো আজ আমরা সবাই মিলে ওদের বাসায়। এই তো আমাদের ছোট রেডি হয়ে চলে এসেছে। আমাদের ছোটকে কেমন লাগছে? আর আমাদের ছোটর জন্য সবাই আশীর্বাদ করো, যাতে অনেক অনেক ভালো থাকে, হাসি খুশিভাবে সবাই আমরা মিলেমিশে এভাবে জীবনটা উদযাপন করতে পারি। এই তো আমার ছোট দেবর, আমাদের নীলু সোনা, আমাদের বাসুর ওয়াইফ কচু, সবাই মিলে আমরা আবার একটু সেলফি করে নিচ্ছি। অনুষ্ঠান মানেই তো আনন্দ, আর অনুষ্ঠানে মানেই হচ্ছে সবাই মিলে একসাথে হওয়া, আনন্দ হাসি খুশি ভাগাভাগি করে নেওয়া। এই তো কেক কাটার আগে আমরা একটু আবার ভিডিও করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এরা কেমন করতেছে সবগুলো। এরা ছয় ভাই বোন একসাথে হলে পুরা বাসা এরা ছয়জনেই মাতিয়ে রাখে।
কেমন লাগছে আজকের ভিডিওটি তোমাদের? অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমাদের মতোই যে কোনো অনুষ্ঠানকে এবং ছোটই হোক বড় হোক একসাথে সবাই মিলে হই হুল্লা করে কাটালে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। এখন কেক কাটা হবে, তোমরা দেখতেই থাকো, সাথেই থাকো। আর যারা দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। দেখতেই পাচ্ছ এরা কেমন করতেছে। আমাদের তো খুবই ভালো লাগে এই হই হুল্লা সবাই মিলে আনন্দ করা। জীবন থেকে আরও একটি দিন, একটি বছর কমে গেল। জন্ম যেদিন হয়েছে আবার ফিরে যাওয়ার অনুমতিও সেদিন নিয়ে চলে আসা হয়েছে। তাই তো ঈশ্বর যতদিন যাকে বাঁচিয়ে রাখে সে যেন ভালো, সুস্থ, সুন্দরভাবে বেঁচে থাকে। আর আমার ছোটোর জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ, যাতে এভাবেই আমরা জীবনটা আনন্দ উল্লাস করে একসাথে মিলেমিশে কাটিয়ে দিতে পারি। আমি আমার হাজব্যান্ডকেও একটু কেক খাওয়িয়ে দিচ্ছি। আমার ছোট দেবর তার আমাদের ছোটকেও খাইয়ে দিচ্ছে। এখন খাওয়া দাওয়া করে আমরা আবার এখানে এই তো আমার শ্বশুরের সাথে আমরা তিন বইয়ে আবার একটু ভিডিও করে নিচ্ছি। মা থাকলে আরও ভালো লাগতো, তাই তো মাকে ছাড়াই আজ আমরা আবার ভিডিও করে নিলাম।
তোমরা ভিডিওটি দেখতেই থাকো। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপিতে। আর সবার জন্য শুভকামনা রইল অনেক অনেক। দেখতেই পাচ্ছ আমাদের দুজনের ভালোবাসার, এভাবেই যেন ভালোবেসে একে অপরের পাশে থাকতে পারি আমরা সবাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা। আর টাটা দিয়েই আমরা এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি ওদের বাসা থেকে। আমাদের বাসায় চলে আসলাম। বাই বাই সবাইকে, টাটা।